সকাল থেকে একদম ঝলমলে রোদ, শরতের আকাশ একদম মেঘ ভর্তি, সাদা সাদা মেঘ। উঠে গেছি অনেকক্ষণ আগে, এখন সাড়ে আটটার মতো বাজে। বেরোচ্ছি দোকানে, দেরি হয়ে গেছে। আর রিম্পা ঘুমাচ্ছে, এদিকে রান্না কাকিমা এসে গেছে, রান্না বান্না চালু হয়ে গেছে। যে কাকিমা ঘর মোছে বাসন ধোয় সেও এসে করে দিয়ে চলে গেছে। আমি জাস্ট বেরোবো এবার।
Good afternoon everyone, welcome back to my channel.
সকালবেলা আমি চালু করে গেছি।
ও সকাল সকাল ঘুম থেকে কুট্টি উঠে দোকানে চলে গেছিলো, আমি একটু লেট করে উঠেছি কারণ আমার এখন যা ওষুধ চলছে আমি ফুল ঘুমে ঘুমন্ত অবস্থায় রয়েছি। স্নান কমপ্লিট করে পুজো আচ্ছা কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি একটুখানি যেখানে আমাদের ফ্ল্যাটটা হচ্ছে যে সাইডটায়, ওই সাইডে যাব, কারণ ব্যাংক থেকে একটু লোক আসছেন, তো সেই জন্য একটু কিছু কাজকর্ম আছে, সেই জন্য আমাদের যেতে হবে। স্যার ব্যাগপত্র নিয়ে রেডি, সে বেরিয়ে গেছিলো,
আমি আবার এলাম এখন দোকান থেকে এসে একটু হাত মুখ ধুয়ে আবার রেডি হলাম, যাবো।
রেডি হলো আবার
রেডি বলতে কি একটা ফুল টু প্যান্ট লাগালাম থ্রি কোয়ার্টার থেকে,
ওই জামা প্যান্ট চেঞ্জ করলো। এগুলো সব সেল হয়ে গেছে, কিন্তু এগুলো সব প্যাকিং হবে। এখানে দশটা না বারোটা শাড়ি রয়েছে, আরও আছে, ও ষোলোটা শাড়ি আছে,
বারোটা না ওখানে ষোলোটা আছে, আঠেরোটা দেখানো হয়েছিল, ষোলোটা শেষ, দুটো আছে,
দুটো আছে, একটা রেপ্লিকা আছে আর একটা সাদা আছে।
একটা সাদা।
শোনো না বলছি, তুমি দুপুরবেলা যখন যাবে রুটি তরকারিটা নিয়ে যাও। হ্যাঁ,
এখন হেভি সাপ্লাই দিচ্ছে প্রতিদিন।
এক দুই তিন চার,
না না এই যে এই যে এই দেখো টং, এটা অন্য, এটা পিঙ্কটা, ওটা পাশেরটা।
ও পাঁচ ছয়, একটা গাছেই চারটে হয়েছে না লাল জবা? বাহ, পিঙ্ক জবা, বেবি পিঙ্ক, একটা বেবি পিঙ্ক, একটা হচ্ছে কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ পিঙ্ক চাওয়া। হ্যাঁ চলে আসে।
বেরিয়ে পড়েছি, কাজকর্ম হয়ে গেছে, ব্যাংকের লোকও চলে গেল, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই একটু জোরে জোরে চালাচ্ছে।
এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। না জোরে আমি চালাবো না,
স্কুটি আমাদের জোরে যায় না, ভাঙা স্কুটি, স্কুটিটা ভেঙে একদম চৌচির হয়ে গেছে, ওটাকে ও তবু ছাড়বে না,
তাই না? হ্যাঁ আমি সাথ সাথে
হামসার সাথে ছাড়বে না, এটাকেই সারাই করে করে চালাচ্ছে।
ছাড়বেন না।
বলে বাইক আছে তো, স্কুটিটা আবার নতুন কেনার কি আছে?
হ্যাঁ
আমি যে একটা অন্তত সেকেন্ড হ্যান্ড স্কুটি কেন, একটা সেকেন্ড হ্যান্ড স্কুটি কেন দেখি পুজোর পরে একটু চাপ কমলে
আমি আমি ওকে একটাই কথা বলি, ইঞ্জিনটা দেখেছো চাবুক, বডি যতই ভাঙা হোক না কেন,
আমাকে শোনালো, বুঝলে।
হ্যাঁ
যাই হোক, তোমার ইয়ে বলেছে পুজোর পর
বাজে খরচা করে লাভ আছে, চলে যাচ্ছে তো, সেটা তো পরের কথা, কিন্তু এক্সট্রা খরচা করে তো লাভ নেই, চলে যাচ্ছে, চলে গেলে
এখন অনেক খরচা না আমাদের সামনে, হ্যাঁ আমাদের ফ্ল্যাট নিতে গিয়ে এক হাত হয়ে গেছে, আমরাই জানি।
কি যে অবস্থা আমাদের।
হয়ে যাক, তারপর তোমাদের একদিন বলবো।
হ্যাঁ এই ঘটনা শেয়ার করো। তোর ওয়েদার পুরো সমুদ্রের পাড়ে বসে থাকার মতো ওয়েদার।
ঘুরতে তো নিয়ে যাবে না,
এই পুজোটা যেতে অনেক জায়গায় যাবো, অনেক জায়গায় যাওয়ার আছে।
দেখো দেখো গাড়ি আছে। সে যা যা বিল ছিল ছাড়া হলো, কাস্টমার ছিল সকাল থেকে ছাড়া হলো, ঘড়িতে বাজে প্রায় কটা, তিনটে দশ, ঠিক আছে। এই জাস্ট ফাঁকা হলো, আরও দু তিনজন রাস্তায় আছে ঢুকছে। আজকে চারিদিকে অনেক মিটিং মিছিল আছে, তাই জন্য আজকে অনেককে ক্যান্সেল হয়েছে আসা, তারা হয়তো কালকে ঢুকবে। আবার অনেকের ভিডিও কল আছে, সেগুলো কমপ্লিট করবো। তার আগে শুক্লা এই যে চা নিয়ে এলো, চা বিস্কুট, চা খাই, খেয়ে তারপরে কাজে আবার বসবো। এনার্জি পাচ্ছি না, সকালে একবার চা খাওয়া হয়েছে, আজকে ব্রেকফাস্টও করিনি, স্কিপ হয়েছে। আর দুপুরবেলা কুট্টি রুটি নিয়ে আসবে, তারপর খাবো। দুপুরবেলা হয়তো বিকালে আসবে।
দুটো বস কুরিয়ার প্যাক করলাম। এদিকে পুজো চলছে, পুজো দিচ্ছে, দোকান পুরো ক্লিন সাফ। আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি কুরিয়ার প্যাক করতে করতে। আহ এবার একটু বাড়ির দিকে যাবো, গিয়ে তো আবার দোকানে দৌড়াতে হবে। আজকে দোকান বন্ধ করতে করতে অনেকটা লেট হয়ে গেল। ভেবেছিলাম বাড়িতে গিয়ে শাড়ির শ্যুট হবে, আজকে হলো না। এখন প্রায় পৌনে দশটার মতো বাজে, যাচ্ছি বাড়ির দিকে।
তারপর রাতে শুট হবে সেটা বলো।
রাতে তো হবেই।
For R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, we want justice.
যাচ্ছি।
এই যে সবাই বেরিয়ে পড়েছে কুটে, আজকে আমরাও কি যাব? সবার হাতে আজকে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। Justice, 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 justice. R G Kar. একজন বয়স্ক মহিলা আজকে গায়ে লিটারেলি কাটা দিচ্ছে।
কি যে হচ্ছে সত্যি তাই, এতটা দিন পেরিয়ে গেল, একটা বিচার নেই এখনো ঠিক করে, কি যে হবে কে জানে। কিন্তু বিচার পেতেই হবে, নাহলে আরো এরকম কত যে অসুরের জন্ম হবে তার ঠিক নেই।
ঠিক নেই। আর এ ইয়ে বন্ধ হবে না, এ প্রতিবাদ বন্ধ হবে না যতক্ষণ জাস্টিস না হবে।
না, এক প্রতিবাদ, এই প্রতিবাদ বন্ধ হওয়ার নয়, আর হতে দেওয়াও উচিত নয়, এক যাবেই না, অল টাইম প্রতিবাদ করতে হবে।
হতে দেওয়া যাবে না, করতেই হবে। আমাদের পাড়াতেও বেরিয়ে গেছে সবাই। হ্যাঁ, আমরা এই যে আমাদের মাঠ সব।
হ্যাঁ,
নমস্কার, আমার নাম শ্বেতা সরকার, আমি সাগর দত্ততে একজন চিকিৎসক। আমি এবার আমাদের যেরকম ডিউটি আওয়ার্স থাকে, যেহেতু আমি জুনিয়র ডক্টর কিছুদিন আগেই ছিলাম, ইন্টার্ন ছিলাম, এখন আমি হাউস সেক্টরগুলো একদমই বাতিল করে দেবে বলতে গেলে। এইগুলো একটা সমস্যা। প্লাস সেকেন্ড পয়েন্ট আর একটা, এই যে এই ঘটনাটা ঘটে গেল, তারপরে এতদিন হয়ে গেল, অলমোস্ট টোয়েন্টি সিক্স কি টোয়েন্টি সেভেন ডেজ, আমরা একটা কাউন্ট ভুলে যাচ্ছি। এতদিন হয়ে যাওয়ার পরে কোনো জাস্টিস আমরা কিচ্ছু পাইনি। যারা এইগুলো করেছে
ঘড়িতে বাজে দশটা পঁচিশ। এই জাস্ট বাড়ি ঢুকলাম। আর আজকে তো সব জায়গাতেই প্রতিবাদ মিছিল চলছে, আমাদের পাড়াতেও চলছে, আমাদের ক্লাবের মাঠ পুরো একদম মানে সমস্ত মানুষজন, মেয়েরা ছেলেরা সবাই প্রতিবাদ মিছিলে আজকে একত্রিত হয়েছে। আমিও দোকান থেকে ফেরার সময় জানতাম আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দেওয়া হয়েছে পুরো পাড়ার সব মেয়েদের, তো সেখানে আমার কাছে আপডেট এসেছিলো যেরকম রাত্রে হবে, তো আমার মাথায় সেটাই চলছিল যত তাড়াতাড়ি ঢুকতে পারি। কুট্টি আর আমি প্রথমে ভেবেছিলাম দোকান থেকে বেরিয়ে একটু চা খাবো, বাট দেরি করিনি, তাড়াতাড়ি চলে এসেছি। ওখানে ছিলাম এতক্ষণ, এই জাস্ট বাড়ির দিকে এলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসলাম এসিটা চালিয়ে। মনটা একদমই ভালো লাগছে না সত্যি। কবে যে জাস্টিস আমরা পাবো, আদৌ পাবো কি না, কি হতে চলেছে কিছুই বুঝতে পারছি না। দেখা যাক, তবে যতদিন জাস্টিস আমরা না পাচ্ছি ততদিন এই প্রতিবাদ তো থামবে না, চলতেই থাকবে। আরজিকরের প্রতিবাদে নির্যাতিতার পরিবারের সদস্যরা।
এই আবার এখন দোকান থেকে বাড়ি ফিরলাম, আর এখন শাড়ির ভিডিওগুলো শ্যুট করতে হবে, সময় হচ্ছে না। এদিকে রিম্পা রেডি হয়ে গেছে। এটা কি শাড়ি?
রেশম কোটা
রেশম কোটা। কীরকম range?
Nine fifty Only, আমার কাছে অনলি হয় সব,
only? সবই অনলি না? চলো স্টার্ট করা যাক।
হুম
শাড়ির সব শ্যুট কমপ্লিট হলো। তারপরে আজকে অনেকদিন ধরে ভাবছি বাথরুমটা পরিষ্কার করবো, দুপুরে সময় পাইনি। এখন চাকাচাক করে বাথরুম পরিষ্কার করলাম, স্নান সারলাম, খাবার গরম করা হয়ে গেছে, ভাত, ডাল, কাঁকরেল ভাজা, ভেন্ডি ভাজা, আর আজকে লেবু নিয়ে এসেছিলাম।
মাঝখান দিয়ে কাট।
এটাকে মাঝখান দিয়ে স্যাট স্যাট করে কেটে দাও, একটা রেখে দাও, এটা কালকে হবে। আর হচ্ছে ভেন্ডি ভাজা, কাঁকরেল ভাজা, ডাল, গন্ধ লেবু, আর তোমার কি আছে পাবদা মাছের টেলটেলে ঝোল দিয়ে ভাতটা খাবো। খেয়েও আজকে অনেক বড় রাত হয়ে গেছে।
আচ্ছা, অনেক দিন বাদে আমরা এত রাত্রিরে,
আমি, রিম্পা আর মা তিনজন মিলে গল্প করছি এখন কাজকর্ম সেরে। আসতে দেখিস হাত না কাটিস।
না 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 আজকে আমরা অনেক দিন বাদে এত রাতে ভাত খাচ্ছি না, অনেক, না না অনেক দিন পর সেটা বলছি,
হ্যাঁ অনেকটা রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে অনেক দিন পর অনেকটা রাত হয়ে গেছে, কারণ শাড়ির শ্যুটগুলো মানে এখন কন্টিনিউ হচ্ছে, পুজো সামনে।
পুজো সামনে না,
ভাবো এই যাও, কালকে এই দেখানো হয়েছিল, এইগুলো সব সেল হয়ে গেছে। একেবারে দেখি আজকে আর সময় নেই, কালকে একেবারে সব প্যাক করো।
তোমাদের প্রচুর ভালোবাসা।
সত্যিই তাই।
ঘড়িতে বাজে ডট চারটে, ভোর হয়ে গেছে। শাড়ির শ্যুটই তো কমপ্লিট হলো দুটো পঞ্চাশ নাগাদ। তারপরে আজকে ডিনারটা করতে লেট হয়েছে, নাহলে আমরা ডিনার করে তারপর শাড়ি শ্যুটে বসি। মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে ডিনার কমপ্লিট করে নিই। কুট্টি আস না আসার আগে আমি খেয়ে নিই, তারপর কুট্টি এলে কুট্টি খায়, তো তারপরে আমি শ্যুটে বসি। কিন্তু আজকে মন মেজাজটা একদম ভালো ছিল না এই সমস্ত জিনিসগুলোর জন্য, তো তাই জন্য আর ডিনারটা করিনি।
তোমার কুট্টি এলো, এসে শ্যুট টুটগুলো কমপ্লিট করলাম দুটো পঞ্চাশে। তারপর লাঞ্চ, এই লাঞ্চ বলছি, তারপর ডিনারটা কমপ্লিট করলাম। মাম্মাম এসেছিলো, এইসব নিয়েই একটু আলো মানে গল্প করছিলাম আমরা জাস্টিস নিয়ে। মাম্মাম তো টিভি চালিয়ে How how করে মাম্মাম কেঁদেই ফেললো।
টিভি চালিয়ে দেখছিলাম।
একজন এমন একটা কথা বলছে, মেয়েরা যারা জাস্টিসের জন্য লড়ছে, তো একজনের একটা কথা শুনে মাম্মাম তো how how করে কেঁদেই ফেললো। যাই হোক, তোমার এতক্ষণ আমি আর কুটি টিভি চালিয়ে রেখেছিলাম, মাম্মামও এই নিচে গেল, আমরা টিভিটা বন্ধ করলাম। সব জায়গায় তো এখনও প্রতিবাদ মানে সভা চলছে, মিছিল চলছেই, তো সেটাই দেখছিলাম। মানে কি বলবো, কিছু আর ভাষা নেই। যাই হোক, চলো ব্লগটা এখানেই শেষ করছি। সেই কাল থেকে চলছে, আজকে অবধি কন্টিনিউ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে প্রে করো দুর্গাপুজো আসার আগে যেন আমরা জাস্টিসটা পেয়ে যাই, নাহলে কোনো মানুষ পুজোতে আনন্দ করতে পারবে না। মানে আনন্দ করার মেন্টালিটিও কারণ নেই, কিন্তু তবু জাস্টিসটা পেয়ে গেলে মনের একটা বড় শান্তি যে হ্যাঁ সত্যি আমরা পেয়েছি। Tata, good night.